আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ কথা বলবো মানবদেহে ৪ কুতুব এবং ১৬ প্রহরী এগুলি কি এবং কোথায় থাকে সে বিষয়ে আজকে কথা বলবো। সুফি সাধকের ভাষায় এই পুরা মানব দেহটা, এর পুরা বডিটা হচ্ছে একটি রাজ্য। এই রাজ্য আমরা জানি প্রত্যেকটি রাজ্যে প্রত্যেকটি দেশের বর্ডার গার্ড রয়েছে, বর্ডারে প্রহরী রয়েছে। যেমন আমাদের বাংলাদেশে রয়েছে বর্তমানে বিজিবি। বিজিবিরা বর্ডার পাহারা দেয় দেশ রক্ষার জন্য, দেশের আয়ত্ত কেউ যেন কমিয়ে না ফেলে, কেউ যেন দখল না করে ফেলে, সেই জন্য রয়েছে বর্ডার গার্ড। ঠিক তেমনি আমাদের এই মানব দেহে কিছু বর্ডার গার্ড রয়েছে, কিছু প্রহরী রয়েছে, কুতুব রয়েছে, সেই বিষয়ে আমরা জানব। প্রিয় দর্শক, সুফি সাধকের ভাষায় এই পুরা দেহটা হচ্ছে একটি রাজ্য। এই রাজ্যের ৪ কুতুব হচ্ছে এই যে বৃদ্ধাঙ্গুল দেখছেন, এই দুই হাতের দুই বৃদ্ধাঙ্গুল এবং দুই পায়ের দুই বৃদ্ধাঙ্গুল। এখানে কুতুব হচ্ছে মানে নেতা, যেগুলি অন্যান্যদেরকে পরিচালনা করে, এবং বাকি যে আরো ১৬টি আঙ্গুল রয়েছে, হাতে পায়ে টোটাল ২০টি আঙ্গুল, এর মধ্যে ৪ কুতুব, বাকি যে আরো ১৬টি আঙ্গুল রয়েছে, এই আঙ্গুল হচ্ছে প্রহরী। দেখুন এই প্রহরীগুলো আমাদেরকে কেমন করে সাহায্য করে, দেহটাকে কিভাবে সুরক্ষিত রাখে। দেখুন, আমরা কোনো কিছু ধরতে চাইলে হাত দিয়ে ধরতে হয়, হাত ছাড়া তো আপনি ধরতে পারবেন না। আর হাতে বা যদি আপনার আঙ্গুল না থাকে আপনি কিভাবে ধরবেন? কোনো সুযোগ নেই ধরার। প্রিয় দর্শক, তাহলে আপনি যদি দেশ রক্ষার জন্য বা আপনার নিজের দেহকে রক্ষার জন্য যদি আপনি একটা অস্ত্র ব্যবহার করেন, আপনার আঙ্গুল ছাড়া আপনি অস্ত্র ব্যবহার করতে পারবেন না। এটা হচ্ছে হাতের ব্যবহার। আপনি যদি এই হাত দ্বারা কাউকে আঘাত করতে চান, আঙ্গুল কিন্তু লাগবে, আঙ্গুল ছাড়া আপনি আঘাত করতে পারবেন না। একটা লাঠিও ধরতে পারবেন না, আপনি কোনো কিছু ধরতেও পারবেন না আঙ্গুল ছাড়া। আপনি সেটা ইসলামিক যুদ্ধক্ষেত্রে হোক বা যে কোনো সেক্টরে, আপনি হাতের মধ্যে যে আঙ্গুল রয়েছে, এই আঙ্গুলের ব্যবহার কিন্তু আপনাদের লাগবেই। এবং পা দিয়ে, পায়ের যে আরো 10টি আঙ্গুল রয়েছে, এই 10টি আঙ্গুল আমরা যখন কোথাও হেঁটে যাই, হেঁটে যাওয়ার সময় কিন্তু আঙ্গুল আমাদেরকে সুরক্ষিত রাখে।
আপনি হাঁটতেছেন, আপনি যেন পা পিছলে না যান সেজন্য পায়ের আঙ্গুলগুলো মাটিতে, জমিনে চাপ দিয়ে ধরে রাখে। এটা বিস্তারিত আলোচনা করলে অনেক লম্বা হয়ে যাবে। আমি শর্ট করে বলছি যে পায়ের আঙ্গুল যদি আপনার না থাকে, আপনি হাঁটতে পারবেন না, আপনি সুরক্ষিত থাকতে পারবেন না। যে কোনো মুহূর্তে আপনি হাঁটতে চাইলেও আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেজন্য এই পায়ের আঙ্গুলগুলিও কিন্তু আমাদেরকে সুরক্ষিত রাখে। এই জন্য বলা হয় দুই হাত এবং দুই পায়ে টোটালি 20টি আঙ্গুল। এর মধ্যে যে বৃদ্ধাঙ্গুল রয়েছে, এগুলি হচ্ছে চারটা বৃদ্ধাঙ্গুল, চার কুতুব, বাকি 16টি আঙ্গুল হচ্ছে প্রহরী।